হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে আপনার যে প্লাস সেট দেখানোর চেষ্টা করব। এটার মধ্যে হচ্ছে একটা আট ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল কম্বিনেশন প্লাস দেওয়া আছে, একটা সাত ইঞ্চি কাটিং প্লাস দেওয়া আছে, আর একটা ছয় ইঞ্চি নোজ প্লাস দেওয়া আছে। তিন পিসের একটা সেট। যারা এই সেটগুলো নিতে চান আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে এই তিন পিসের প্লাস সেটগুলো নিতে পারেন। আর যদি চান এগুলো আলাদা আলাদা বা সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলও নিতে পারেন। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনি অর্ডার দিতে পারেন Nawabpur Mart ডট কম, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আট ইঞ্চি একটা কম্বিনেশন প্লাস ingco ব্র্যান্ডের সিআরবি কোটিং করা। এটা হচ্ছে সবথেকে লেটেস্ট আপডেট ইন্ডাস্ট্রিয়াল যে প্লাসগুলো সেটা হচ্ছে আপনার এটা। এটার নিচে কিন্তু ক্রিম্পিং করার অপশন আছে, হ্যাঁ, ক্রিম্পিংও করতে পারবেন এর সাহায্যে। আর এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি কাটিং প্লাস, এটা সিআরবি কোটিং করা ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, সম্পূর্ণ রাবার গ্রিপ পাচ্ছেন। যারা হচ্ছে ভালো কোয়ালিটির, দাম নিয়ে সমস্যা নেই, ভালো কোয়ালিটির প্লাস খুঁজছেন তারা কিন্তু ingco ব্র্যান্ডের এই ইন্ডাস্ট্রিয়াল প্লাসগুলো নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ingco ব্র্যান্ডের একটু কম দামে যদি প্রয়োজন হয়, কম দামিগুলো আছে, তিনটা ব্র্যান্ড মডেল আছে আমাদের কাছে, কম দামি, মোটামুটি আর একটু দামি। আর এগুলো হচ্ছে আপনার সবথেকে ভালো কোয়ালিটি যেগুলো, ওগুলো হচ্ছে এটি। ছয় ইঞ্চি একটা নোজ প্লাস দেওয়া আছে, এটাও ইন্ডাস্ট্রিয়াল। আপনার ছয় ইঞ্চি নোজ প্লাস, সাত ইঞ্চি কাটিং প্লাস, আট ইঞ্চি হচ্ছে কম্বিনেশন প্লাস একটা সেট, এটা কম্বো প্লাস সেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল সিঙ্গেল ছয় ইঞ্চি নোজ প্লাস নিতে পারেন, সাত ইঞ্চি নোজ প্লাস নিতে পারেন, আট ইঞ্চি নোজ প্লাস নিতে পারেন। ছয় ইঞ্চি আপনার কম্বিনেশন প্লাস হয়, সাত ইঞ্চি কম্বিনেশন প্লাস হয়, আট ইঞ্চি কম্বিনেশন প্লাস হয়, ছয় ইঞ্চি কাটিং প্লাস হয়, সাত ইঞ্চি কাটিং প্লাস হয়। হ্যাঁ, যার যে সাইজ প্রয়োজন হবে যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেলও পাওয়া যায় এবং সেট হিসেবে নিতে চাইলে সেটও নিতে পারবেন আপনারা। এছাড়া আপনার ক্রো হ্যামার আছে, বল পেন হ্যামার আছে, ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে, সব কিছু আছে আমাদের ওয়েবসাইটে। আমাদের সকল প্রোডাক্টগুলো দেখতে পাবেন। আমাদের ওয়েবসাইটটি গুগলে সার্চ দিতে পারেন Nawabpur Mart ডট কম, অথবা আপনার হচ্ছে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে আপনি ভিজিট করে আমাদের ওয়েবসাইটে সকল ধরনের প্রোডাক্ট দেখে অর্ডার দিতে পারেন। সেখানে দাম ডিটেলস সব কিছু দেওয়া আছে ইনশাল্লাহ। সরাসরি শপে এসে নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।